আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব S S C Biology Chapter seven নিয়ে। আমরা কোনো একটা চ্যাপ্টার শুরু করার আগে দেখে নিব হচ্ছে তার চ্যাপ্টার ম্যাপটা। চ্যাপ্টার ম্যাপ দেখলে আমরা আইডিয়া পাবো এই চ্যাপ্টারে কেমন টপিক আছে, কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। তাহলে আসা হচ্ছে চ্যাপ্টার সেভেন গ্যাসীয় বিনিময় অর গ্যাসিয়াস এক্সচেঞ্জ। গ্যাসীয় বিনিময় এই চ্যাপ্টারটা অনেক ছোট একটা চ্যাপ্টার, গ্যাসীয় বিনিময়। এই চ্যাপ্টারের মধ্যে আমরা প্রথমে চ্যাপ্টার ম্যাপ বা টপিক ম্যাপগুলো একটু দেখে নিই এখানে কী কী আছে। এখানে প্রথমে একটা টপিকের মধ্যে আমাদের উদ্ভিদ নিয়ে একটু আলোচনা করছে। তাহলে আমরা প্রথমে জানবো উদ্ভিদে গ্যাসীয় বিনিময়। উদ্ভিদে গ্যাসীয় বিনিময়, উদ্ভিদে গ্যাসীয় বিনিময়ের মধ্যে আমরা মূলত দুইটা টপিক নিয়ে জানবো। টপিকগুলো আমরা চ্যাপ্টার ফোরেও পড়ে আসছি, জীবনী শক্তিতে তোমরা বা বায়োএনার্জেটিক্সে তোমরা নিশ্চয়ই পড়ে আসছো। আমরা এখানে জানবো হচ্ছে একটু করে সালোক সংশ্লেষণ আর ফটোসিনথেসিস, সালোক সংশ্লেষণ, আর একটা আমরা জানবো এখানে শ্বসন আর রেসপিরেশন। এই দুইটা টপিক নিয়ে জানবো। এখান থেকে একটা কোয়েশ্চেন, এইবার ঢাকা বোর্ডে কোয়েশ্চেনটা আসছিল, রাতের বেলা বড় গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন? নিশ্চয়ই তোমরা অ্যান্সারটা জানো বা ক্লাসটা করলে তোমরা জানতে পারবা। এরপরে আমরা এখানে আলোচনা করব প্রাণীতে গ্যাসীয় বিনিময়। প্রাণীতে গ্যাসীয় বিনিময়, প্রাণীতে গ্যাসীয় বিনিময়ের মধ্যে আমরা এখানে পাই হচ্ছে শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্র রেসপিরেটরি সিস্টেম, শ্বসনতন্ত্র। আর একটা হচ্ছে শ্বসনতন্ত্রের সাথে সংশ্লিষ্ট রোগ, শ্বসন তন্ত্রের সাথে সংশ্লিষ্ট রোগসমূহ। শ্বসনতন্ত্রের সাথে সংশ্লিষ্ট রোগসমূহ থেকে অনেক সময় চার নাম্বারে মানে সিকিউতে ঘতে কোয়েশ্চেন দেখা যায়। এখানে কোন কোন রোগ নিয়ে আলোচনা করছে? এখানে প্রথমে আমাদের আলোচনা করছে এজমা অর হাঁপানি, এজমা অর হাঁপানি। তারপরে আলোচনা করছে হচ্ছে ব্রঙ্কাইটিস নিয়ে, ব্রঙ্কাইটিস। এরপর এখানে আলোচনা করছে নিউমোনিয়া নিয়ে, নিউমোনিয়া। এখানে আলোচনা করছে তোমার যক্ষ্মা, এখানে আলোচনা করছে ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার। এই পাঁচটা রোগ নিয়ে এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। এরপরে শ্বসনতন্ত্রের মধ্যে আমরা আসলে কি কি পাই? শ্বাসক্রিয়া, শ্বাসক্রিয়া। এরপর এখানে আমরা পাই হচ্ছে সম্পর্কিত অঙ্গসমূহ, শ্বাসক্রিয়া এবং হচ্ছে সম্পর্কিত অংশসমূহ। এখানের মধ্যে আমরা সম্পর্কিত অংশসমূহের মধ্যে পাই নাসারন্ধ্র, ও নাসাপথ। এখানে আমরা পাই হচ্ছে গলবিল। এরপর এখানে আমরা পাবো শ্বাসনালী বা ট্রাকিয়া। এখানে আমরা পাবো ব্রঙ্কাস। ও গলবিলের পরে এখানে আমরা গলবিলের পরে হচ্ছে স্বরযন্ত্র লিখি, স্বরযন্ত্র, স্বরযন্ত্র। এরপর আমরা এখানে পাবো শ্বাসনালী বা ট্রাকিয়া, শ্বাসনালী। এরপর আমরা এখানে পাবো ব্রঙ্কাস, এখানে আমরা পাবো ফুসফুস, এখানে আমরা পাবো মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, মধ্যচ্ছদা, মধ্যচ্ছদা। তাহলে এই টপিকগুলো বা শ্বাসক্রিয়ার সাথে বা শ্বসনতন্ত্রের সাথে সম্পর্কিত অঙ্গগুলো আমরা এখানে এগুলো নিয়ে জানবো। শ্বাসক্রিয়ার মধ্যে আমরা কী নিয়ে জানবো? শ্বাসক্রিয়ার মধ্যে আমরা প্রথমে পড়ব শ্বসন ও এর প্রকারভেদ, শ্বসন ও প্রকারভেদ, শ্বসন ও প্রকারভেদ নিয়ে জানবো। এরপর এখানে আমরা পড়ব হচ্ছে অক্সিজেন পরিবহন বা অক্সিজেন শোষণ, কার্বন ডাইঅক্সাইড পরিবহন। এরপর আমরা এখানে জানব শ্বাস প্রশ্বাসে ডায়াফ্রামের ভূমিকা, ডায়াফ্রাম বা ডায়াফ্রামের ভূমিকা, ডায়াফ্রামের বাংলা হচ্ছে মধ্যচ্ছদা, ডায়াফ্রাম বা মধ্যচ্ছদার ভূমিকা। এই টপিকগুলো নিয়ে আমরা এখানে জানবো। মূলত টপিক ম্যাপ বা চ্যাপ্টার ম্যাপ দেখলে আমরা বুঝতে পারি চ্যাপ্টারের গভীরতা কতটুকু এবং কোন টপিকের পর আমাদের কোন টপিক পড়া উচিত। আমি এখানে ইম্পর্টেন্টগুলো একটু তোমাদেরকে ক্লারিফাই করি। এখানে প্রথমত খেয়াল করো, আমরা যে চ্যাপ্টারটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি টপিক অনেক কম। এখান থেকে জ্ঞানমূলক এবং অনুধাবন ছাড়া যদি বলি গ এবং ঘতে কী ধরনের কোয়েশ্চেন হয়, গ এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে এখানে ফুসফুস বা শ্বসনতন্ত্রের সম্পর্কিত অঙ্গসমূহের মধ্যে ফুসফুসের সচিত্র, চিত্রসহ ফুসফুসের ব্যাখ্যা, এটা ফাইভ স্টার ইম্পর্টেন্ট। এরপর এখানে আর কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন, এটাও ফাইভ স্টার ইম্পর্টেন্ট। মানে এখান থেকে দুইটা কোয়েশ্চেনকে তুমি পেড কোয়েশ্চেন বলতে পারো, মানে আসবে এরকম, মানে ঘুরে ফিরে এখান থেকে কোয়েশ্চেন আসলে এগুলো আসে। এর পাশাপাশি শ্বাস প্রশ্বাসের ডায়াফ্রামের ভূমিকা, এটাও থ্রি স্টার, এটাও দেখবা। এরপর এখানে রোগের মধ্যে এইবার ঢাকা বোর্ডে ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার আসছিল। সো এখানে যক্ষ্মা ইম্পর্টেন্ট আছে, নিউমোনিয়া ইম্পর্টেন্ট আছে, ইজমা বা হাঁপানি, এগুলো এমসিকিউর জন্যও লাগবে বা পড়তে হবে। মোটামুটি রোগগুলো সবগুলো নিয়ে আমাদের একটু আইডিয়া থাকতে হবে। নিউমোনিয়া এবং যক্ষ্মাটা একটু বেশি দেখবা। ফুসফুসের ক্যান্সার এবার ঢাকা বোর্ডে আসছিল।
এবার আসছিল মানে এর পরের বছর আসবে না এমন না, এটাও ইম্পর্টেন্ট আছে। সো রোগগুলো নিয়ে আমাদের মোটামুটি সবগুলো নিয়ে আইডিয়া লাগবে, কারণ এগুলো এমসিকিউতে আসে। তারপর কোন জীবাণু দিয়ে আক্রান্ত হচ্ছে এগুলো আমাদের অনুধাবনে এমসিকিউতে আসবে, প্লাস হচ্ছে অনেক সময় জ্ঞানমূলকেও আসে। সো এইগুলো নিয়ে আমাদের আইডিয়া লাগবে। তাহলে গ্যাসীয় বিনিময় বা গ্যাসিয়াস এক্সচেঞ্জ চ্যাপ্টারটা অনেক ছোট, এখান থেকে আমাদের ফুসফুস নিয়ে অবশ্যই জানতে হবে, যেহেতু শ্বসনতন্ত্র বা রেসপিরেটরি সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গাণু হচ্ছে ফুসফুস বা লাংস। সো লাংস নিয়ে আমাদের ভালো মতো আইডিয়া থাকতে হবে। ফুসফুসে বা শ্বাস প্রশ্বাস আমাদের ডায়াফ্রামের ভূমিকা, ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা কী ভূমিকা পালন করে সেটা আমাদের জানতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অক্সিজেন পরিবহন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন নিয়ে আমাদের জানতে হবে, এবং এখানে যে রোগসমূহ আছে সেই রোগসমূহ সম্পর্কেও আমাদের আইডিয়া লাগবে। সো আমরা শুরু করি। প্রথম আসে হচ্ছে উদ্ভিদে গ্যাসীয় বিনিময় নিয়ে। আচ্ছা খেয়াল করো, গ্যাসীয় বিনিময়, উদ্ভিদে গ্যাসীয় বিনিময়ের জন্য আমাদের দুইটা প্রক্রিয়া এখানে সংশ্লিষ্ট থাকে। একটা হচ্ছে সালোক সংশ্লেষণ, ইংলিশে বলা হচ্ছে ফটোসিনথেসিস, আর একটা হচ্ছে শ্বসন বা ইংলিশে বলা হচ্ছে রেসপিরেশন। ফটোসিনথেসিস কি তোমরা নিশ্চয়ই জানো, চ্যাপ্টার ফোরে পড়ে আসছো। পরিবেশ কর্তৃক গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং মূলরোম দ্বারা শোষিত পানিকে সূর্যের আলোর উপস্থিতিতে, বিক্রিয়াটা একটু আমি লিখি, সূর্যের আলোর উপস্থিতিতে বিক্রিয়াটা কোথায় হবে? পাতার ক্লোরোফিলে হবে। পাতার ক্লোরোফিলে কি তৈরি হবে? শর্করা জাতীয় খাদ্য, C six H twelve O six, শর্করা জাতীয় খাদ্য তৈরি হবে। পাশাপাশি কি কি পাওয়া যাবে এখানে? অক্সিজেন এবং পানি পাওয়া যায়। তাহলে আমি এখান থেকে সংজ্ঞাটা দিতে পারি, পরিবেশ কর্তৃক গৃহীত কার্বন ডাইঅক্সাইড এবং মূলরোম কর্তৃক শোষিত পানিকে সূর্যের আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিলে শর্করা, এইখানে এটা হচ্ছে গ্লুকোজের সংকেত, গ্লুকোজ, শর্করা জাতীয় খাদ্য তৈরির যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে সালোক সংশ্লেষণ। বা এটা সমতা বিধান যদি আমরা করি, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে বিক্রিয়া করে এক অণু গ্লুকোজ, ছয় অণু অক্সিজেন এবং ছয় অণু পানি তৈরি করে। এটা হচ্ছে সালোক সংশ্লেষণ। এক কথায় যদি বলি উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া। তাহলে উদ্ভিদের শ্বসনটা কি বলতে পারি? শ্বসনটা হচ্ছে শক্তি উৎপাদনের প্রক্রিয়া। তাহলে শক্তি উৎপাদনের প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে? C six H twelve O six, এটা যখন অক্সিজেনের উপস্থিতিতে জারিত হচ্ছে সেখান থেকে পাওয়া যায় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং হচ্ছে এটিপি। এটিপি পাওয়া যায়। এটিপি মানে হচ্ছে উদ্ভিদের শক্তি, শক্তি। তাহলে এখানের মধ্যে বিক্রিয়াটা ছয় ছয় ছয়। এটিপি যেহেতু সবাত শ্বসন, সবাত শ্বসনের মধ্যে আটত্রিশ এটিপি পাওয়া যায়, আটত্রিশ এটিপি। এখান থেকে আমরা একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারি, সেটা হচ্ছে রাতের বেলা বড় গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন? বড় গাছের নিচে কে ঘুমাচ্ছে? মানুষই তো ঘুমাচ্ছে না, নাকি গাছপালা ঘুমাচ্ছে বড় গাছের নিচে? তাহলে মানুষই তো ঘুমাবে। মানুষের বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন আমাকে বলো তো? মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন। রাতের বেলা উদ্ভিদের আলোক পর্যায় মানে সালোক সংশ্লেষণের আলোক পর্যায়টা অফ থাকবে, কারণ সালোক সংশ্লেষণ হওয়ার জন্য সূর্যের আলো লাগবে। রাতের বেলা কি সূর্য দেখছো কখনো? বা নাকি তোমাদের ওই এলাকাতে দেখা যায়? আমাদের এলাকাতে কিন্তু রাতের বেলা কোনো সূর্যই দেখা যায় না। তো রাতের বেলা যেহেতু সূর্য থাকতেছে না, উদ্ভিদের সালোক সংশ্লেষণটা অফ থাকে।
সালোক সংশ্লেষণ অফ থাকলেও উদ্ভিদের শ্বসন প্রক্রিয়া দিন রাত চব্বিশ ঘন্টা চলতে পারে। তাহলে উদ্ভিদের মধ্যে যত বেশি শ্বসন প্রক্রিয়া হবে তত বেশি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। উদ্ভিদের যত বেশি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে প্রাণীদের বেঁচে থাকার জন্য অক্সিজেন তত বেশি হ্রাস পাচ্ছে। যেহেতু কার্বন ডাইঅক্সাইড বেশি উৎপন্ন হচ্ছে আর প্রাণীর বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন? অক্সিজেনের প্রয়োজন। তাহলে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। রাতের বেলা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ে, কারণ চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা শ্বসন প্রক্রিয়া চলতে পারে। চব্বিশ ঘন্টা যেহেতু শ্বসন প্রক্রিয়া চলে, বেশি বেশি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। অন্যদিকে অক্সিজেনের ঘাটতি দেখা যায় আর প্রাণীদের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন। সেজন্য রাতের বেলা বড় গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট দেখা যায়। আমরা পরবর্তী পর্বগুলোতে প্রাণীর প্রাণীর শ্বসন বা চ্যাপ্টার ম্যাপে যে টপিকগুলো বলছি সেগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো। BioVerse By ToHa এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।